আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি একটু দোকানে যাব, তো আমার সাথে সাথে ওরাও যাবে, কান্না করতেছে, তো ওদেরকে নিয়ে গেলাম। তো ওরা এখন আইসক্রিম খাবে। তো এই যে আইসক্রিম কিনে দিলাম, এই যে বাসায় এসে দুজনে আবার মারামারি শুরু করে দিচ্ছে। তো এদিকে সুজি ভাজা ছিল না, তো আমি তাড়াতাড়ি করে সুজি ভাজলাম। তো আবার এদিক দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। তো এই যে মাংস সিদ্ধ করতেছি, এই যে মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন চালটা ধুয়ে দিয়ে দিব। এই যে চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো এটাকেও একটু ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে দিব। তো এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন একটু ভাপে রেখে দিব। তো এদিকে বাচ্চারা খেলা করতেছে।
তোমরা টিভি দেখতেছো? দেখো এই যে আমার রান্না হয়ে গেছে, দাঁড়াও। এই যে সেমাই, কালকে রাত্রে সে সাপিনের আব্বু সেমাই খাইতে চাইছিল, এই যে সেমাই। এই সাপিন বিথি এখন বিরিয়ানি খাবে নাকি? আমি খাওয়াই দি, দাঁড়াও, তাকাও। না, একটু করে খায় আর একটু করে পানি খায় আর আসতেছে। আর খাওয়া দেখে বিথি ঝাল খাইতে পারে, সাপিন একটু ঝাল খাইতে পারে না।
দাও খিচুড়ি খাওয়ার লাগে।
হুম,
এরাও খাও কলে বাসের না তাইলে।
ও গলায় বাজে তো।
তুমি জানো না।
হ্যাঁ, আমি কিছুই জানি না, তুমি সব জানো। নাও খাও।
দাও।
হ্যাঁ দিতাছি। এদিক দিয়ে আমার মামাতো বোনরা আসছে আমাদের বাসায়, ওরা গেছিলো প্রাইভেট পড়তে, তো ওর ম্যাডাম বলছে যে আজকে পড়াবে না, তাই আমাদের বাসায় আসছে। তো এখন সাপিন বিথি ওদেরকে যাইতে দিবে না, তো বললাম একটু চা খা।
গেছে ওই।
ইকরামিতা আইছে আমাকে বাসায়।
এরকম করো না। বায়োলিন বাজাইতেছে।
এক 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 বাজে না, এক এক এক
তোর বোনে আমার চোখ কানা কইরা দিছে সাপি।
কি শয়তানি করা করে, ওর আন্টি আইছে বাসায়, ওর আন্টিরে ধরে ধরে মারতাছে।
যাইতাছে গা, মিতা যাইতাছে গা, কে যাইতাছে গা।
এমন করে না, ওই যে ইকরা কান্তাছে, ইকরা আসবো না আমাকে বাসায়।
চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। কান্দাছি না, চোখে গুতা লাগছে। এখন খালি রিক্সা সব যাইতাছে।
তো এখন হচ্ছে সাপিন বিথি ওর নানি বাসায় যাইতেছে।
এই সাপিন যা রিক্সা থামা। কি কও?
হ্যাবি
কে সরি কে?
হলো ভয় লাগে।
হয় রে সাতচুন্নি। সত্যি? তাহলে তুই নানি গো বাসায় জাগা, আমরা খেদামু বড়রা সবাই মিলা, ঠিক আছে?
সাপিনা তুই জাগা নাই কিন্তু তোকে ভূতে ধরবো নে।
বোমা যাবে
বম্মা নামাজ পড়বো আর আমরা ঝাঁটা লাঠি যা লাগবে তাই নিয়া তাই নিয়া ভূতের গল্প বলছি।
বিথি আর সাপিন ভয় পাইতাছে, ওরা চোরে চোরের গল্প কইছে লেগা ভয় পাইতাছে। তোমারও ভয় লাগতাছে?
এই সাপিন নানি গো বাসায় জাগা তেলে
কিসের ভয়? চলো আমরা যাইগা।
নানি গোসে ভূত নাই
না, নানি গো বাসায় ভূত নাই,
না
আমাকে
বিল্ডিং বাসায় ভূত থাকে। বিল্ডিং বাসায় যে উপরের তলায় ভূত আছে, উপর তলায় মানুষ নাই।
চলো যাই, চলো নানি বাসায় যাই।
আমরা থাকমু কে?
তুমি তুমি আমাকে সাথে যাবা
না, আমরা এনে থাকমু, খামু দামু, রান্না করবো, আর ভূতের অর্ধেক দিমু রান্না কইরা উপর তলায় দিয়ামু।
যাবা তুমি আম্মু একটা কোথায় গিয়ে তোমাকে ধরে নিয়ে যাবে।
সত্যি চোরের আমরা ভয় পাই না মিস্টার শাপিন।
হ্যাঁ আম্মু ওস্তাদ, আম্মু ওস্তাদ, আমাদের মস্ত আম্মু
তোর কত কিছু যাচ্ছে, আপনি যেতেছে।
ওই ওস্তাদ
আমার আম্মু
তুমি ওস্তাদ, তাহলে রাত তিনটা বাজে লাঠি নিয়ে আবি, রাত তিনটা বাজে লাঠি নিয়ে দাঁড়াতে।
আমি ইয়াকোস ইয়াকোস
রাক্ষস, ভূতের ভয় পায় না।
সত্যি তা এতক্ষণ ভয় পাইলি কে?
ওটা এমনি ই করছে, অ্যাক্টিং করছে, ও ভয় পায় না।
হ্যাঁ, ও অ্যাক্টিং হলে রে,
নানি বাসায় চলো চলো। কি চোরের গল্প কইছস, ভূতের গল্প কইছস, দেখ তো ভয় পাইতেছে।
তুমি তাকে আমাকে এমনি করে ভয় দেয় তো তখন এখন তোমার ফুল এখন ভয় দাও বানাইলাম, খাটের তলতে আইলো রে।
আমি এটা নিয়ে
আচ্ছা বসতেছি, পরে যাব। দোল খায় নিক, দেখি কিভাবে দোল খায়।
আমি এখানে বসো।
হ্যাঁ বসতেছি। হইছে হইছে, আমাকে চেয়ার দেওয়া লাগবে না, বসতেছি, দেখি কিভাবে দোল খায়। দোল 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 দোল।
দোলানি রাঙা মাথায় চিরনি বর আসবে যখনই।
আমি
আর করবো না, ভয় পায়।
আমি ভয় পাই না, আমি ভয় পাই না।
এবার সাপিন আসো।
আমি আমি পাই। আমি আমি একদিন করছি, একদিন
ওরে বাবা রে, বউ আসবে যখনই সাপিনে না।
আমি ভয় পাই না।
বুথু
বামি বয়ামি
তুমি দোল খাবা না?
বয়ামি তুই ভয় পাস না?
হয়েছে বাবা রে, হাত পাতাইছে
ও এখন দোল খাইবো।
আমি আবার বসো।
চলো যাই, চলো যাই, নানি বাসায় যাই, চলো।
ভূতাই বনে।
দাঁড়াও বিথি, দাঁড়াও
দাঁড়াও, উপরে দাঁড়াও, আম্মু ছবি তুলবে।
দাঁড়াও, দেখি আমার নানি শাড়ি পরছো। তো আমি এখন বাসায় চলে আসলাম। এখন পেঁপে ভাজি করব, ভাত রান্না করব আর ডিম ভেজে ভাত খাবো। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।